নমস্কার, নিউজ ভ্যানগার্ডের পর্দায় আপনাদের সকলকে স্বাগত। এই মুহূর্তে আপনাদের সাথে আমি রয়েছি শতাব্দী। চোখ রাখবো আজকের গুরুত্বপূর্ণ খবরগুলির দিকে। লোকসভা নির্বাচন নজরে রয়েছে প্রত্যেক রাজনৈতিক দলের, আর হাতে মাত্র একটা দিন, তারপরেই লোকসভা নির্বাচন। আর এই লোকসভা নির্বাচনকে কেন্দ্র করে ইতিমধ্যেই আজ রাজ্য সফরে এসেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। একদিকে যেমন বিজেপি কর্মকর্তাদের মধ্যে উচ্ছ্বাস লক্ষ্য করা গেছে আজকের এই জনসভাকে কেন্দ্র করে, অন্যদিকে ছিল তিপ্রা মথা, তাদের কর্মী সমর্থকদের কিন্তু লক্ষ্য করা গেছে এই জনসভার ময়দানে। এবং সেই জায়গায় দাঁড়িয়ে যেখানে জনজাতিরা কিছুটা হলেও আশাবাদী ছিল যে ত্রিপাক্ষিক চুক্তি নিয়ে হয়তোবা প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী কিছু বলতে পারেন, কিন্তু না, আজকে দেখা যায়নি। ত্রিপাক্ষিক চুক্তি নিয়ে কার্যত মুখ খুললেন না প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। তবে প্রধানমন্ত্রীর বক্তব্যের পর কি ভাবছেন মথা কর্মীরা? তবে কিছুটা হলেও যে জনজাতিদের উন্নয়ন নিয়ে বার্তা দিয়েছেন প্রধানমন্ত্রী তা কিন্তু স্পষ্ট। তবে সেই বিষয়টা সম্পর্কে সরাসরি আমরা চলে যাব, রয়েছে আমাদের সাথে সমাজসেবক কিরিট কিশোর দেববর্মা, তার কি বক্তব্য রয়েছে শুনবো। কিরিট বাবু, প্রথমে আপনাকে স্বাগত নিউজ ভ্যানগার্ডের পর্দায়।
নমস্কার, নমস্কার ম্যাডাম, নিউজ ভ্যানগার্ড বাংলা, শুভ নববর্ষ আমার প্রাণ খুলে বললাম। ধন্যবাদ একটি প্রশ্নের জন্য।
একদমই।
এবং আজকে হ্যাঁ বলুন।
ত্রিপাক্ষিক চুক্তি নিয়ে তো আজ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী কিছু বলেননি, কি বলবেন এই বিষয়টা সম্পর্কে? আজকে প্রধানমন্ত্রী একদিকে জনসভা এবং অন্যদিকে মথার কর্মী সমর্থকদেরও কিন্তু ভিড় লক্ষ্য করা গিয়েছিল জনসভায়, কি বলবেন গোটা বিষয়ে?
ধন্যবাদ, ধন্যবাদ। তো প্রথমে আমি আমাদের দেশের প্রধানমন্ত্রীকে বাংলা নববর্ষের শুভেচ্ছা জানাই এবং অন্তর থেকে ওনার যে ত্রিপুরার আগমনের জন্য ধন্যবাদ জানাই। তবে দেশের প্রধানমন্ত্রী হিসাবে উনি যদি কিছু ত্রিপাক্ষিক জনজাতিদের যে চুক্তি যদি বলতো, আরো জনজাতিদের খুশি এবং আশটা বাড়ত। যদিও 15 তারিখে আমাদের যে honourable home minister mister Amit Shahji যে বলেছিলেন, জানি না উনি কি চাইছিলেন যে বারে বারে যেন কথা বলে, তবে আমি ব্যক্তিগত মনে করি যেহেতু উনি দেশের প্রধানমন্ত্রী, প্রধান কর্তা দেশের, উনি যদি কিছু মুখ খুলতেন এই ব্যাপারে, হয়তো আমাদের জনজাতিদের মধ্যে কিছু আরো আস্থা বাড়তো, কনফিডেন্স বাড়তো, খুব আরো খুশি হতো। তবে এটাই আমার মনের ইচ্ছা ছিল আর কি।
আচ্ছা কিরিট বাবু, তো সেই জায়গায় দাঁড়িয়ে যেমনটা আপনি বলছিলেন যে স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ যেদিন এসেছিলেন উত্তর পূর্বে, সেখানে বলা যায় যে কিছুটা হলেও উত্তর পূর্বের শান্তি ফেরাতে তিনি বার্তা দিয়েছেন এবং ত্রিপাক্ষিক চুক্তি নিয়েও কিছুটা হলেও তিনি আলোচনা করেছেন, স্পষ্টত কিছু না বললেও। কিন্তু সেই জায়গায় আজ প্রধানমন্ত্রীকে দেখা গেছে কার্যত ত্রিপাক্ষিক সম্পর্কেই তিনি যাননি, তো সেই বিষয়টাকে আপনি কিভাবে দেখছেন?
দেখুন ম্যাডাম, এখন ওনার ব্যাপার, তবে আমি একজন ত্রিপুরাবাসী এবং দেশের মানুষ হিসেবে, নাগরিক হিসেবে এটাই চাই, প্রধানমন্ত্রী যেখানে যায় যে কোনো ব্যাপারে উনি সফর করুন, তবে সত্যিকারী মানুষের হৃদয়কে আনন্দ করার জন্য এবং আশা বাণী বলা খুবই প্রয়োজন আমি ব্যক্তিগত মনে করি, কারণ তিনি আমাদের ভারতবর্ষের প্রধান অভিভাবক হিসাবে উনি আমি চাইছিলাম আর কি, তবে এটাই আমার ইচ্ছা ছিল।
আচ্ছা, ধন্যবাদ কিরিটবাবু আপনাকে আমাদের সাথে সময় দেওয়ার জন্য।
Thank you very much, welcome.
কথা বলছিলাম সমাজসেবক কিরিট কিশোর দেববর্মা আমাদের সাথে ছিলেন, বিস্তারিত তুলে ধরেছেন। এবং হাতে মাত্র আর একটি দিন, তারপরেই লোকসভা নির্বাচন, আর এই লোকসভা নির্বাচনকে কেন্দ্র করে ইতিমধ্যেই প্রচারে এসেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং তাকে কেন্দ্র করে একদিকে জনজাতিদের উচ্ছ্বাস কিন্তু লক্ষ্য করা গেছে এবং অন্যদিকে বিজেপি কর্মী সমর্থকরা কিন্তু ভিড় লক্ষ্য করা গেছে। তবে সরাসরি আমরা কথা বলার চেষ্টা করব, আমাদের সাথে রয়েছে বিপ্লব চন্দ্র, কি বলছেন শুনবো। বিপ্লব দাস, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এসেছেন, জনসভা করেছেন এবং একদিকে বিজেপি কর্মী সমর্থকরা ছিল, পাশাপাশি যারা মথার কর্মী সমর্থকরা তাদেরকেও দেখা গেছে, কিন্তু কার্যত কিন্তু আজ ত্রিপাক্ষিক চুক্তি নিয়ে মুখ খুললেন না প্রধানমন্ত্রী, কি বলবে?
দেখো, ত্রিপাক্ষিক চুক্তি নিয়ে মুখ খোলেনি প্রধানমন্ত্রী আজকের এই স্বামী বিবেকানন্দ ময়দানের জনসভায়। যদিও সেক্ষেত্রে ত্রিপাক্ষিক চুক্তি সম্বন্ধে কিন্তু গত 48 ঘন্টা আগে যেখানে এসেছিলেন স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ, সেখানে কিন্তু তিনি জনজাতিদের নিয়ে এবং ত্রিপাক্ষিক চুক্তি নিয়ে তিনি মুখ খুলেছেন। যদিও সেই বিষয়টা রয়েছে স্বরাষ্ট্রমন্ত্রীর দায়িত্বে, তো সেক্ষেত্রে বোধ হয় কোনো কিছু করেননি। পাশাপাশি আমরা কি দেখলাম সেক্ষেত্রে আজকে জনজাতিদের জন্য কি কি গ্রহণ করেছেন বা কি কি ফেসিলিটি দিয়েছেন প্রধানমন্ত্রী, তিনি কিন্তু আজ তার সমাবেশে বা জনসভা কিন্তু তুলে ধরলেন। এবং এই ক্ষেত্রে যদি দেখা যায় যে জনজাতিদের জন্য একলব্য স্কুল খোলা এবং জনজাতিদের এলাকাগুলিতে জলজীবন মিশন ধারা যে জলের যে ব্যবস্থা করা, সেই ব্যবস্থার কথা তিনি প্রধানমন্ত্রী কিন্তু উল্লেখ করেছেন। এবং সে বিষয়ে উল্লেখ করার পাশাপাশি যে জনজাতি গোষ্ঠীর মধ্যে একটা আশা ছিল যে নতুন কোনো পদক্ষেপ বা নতুন কিছু সিদ্ধান্ত ঘোষণা করবেন দেশের প্রধানমন্ত্রী, কিন্তু দেখা গেল কি কিন্তু ত্রিপাক্ষিক চুক্তি বিষয়ে সেখানে কিন্তু প্রধানমন্ত্রী কোনো কিছু বলেননি। তবে সেক্ষেত্রে এটা হতে পারে, যদিও বিষয়টা রয়েছে স্বরাষ্ট্রমন্ত্রীর দপ্তরে, সেই স্বরাষ্ট্রমন্ত্রী বলে যাওয়ার কারণে সেক্ষেত্রে প্রধানমন্ত্রী সে বিষয়ে নজর দেননি বা এড়িয়ে গেছেন। তবে আগামী দিন কিছু করবেন বা জনজাতিদের ক্ষেত্রে কি কি করার পরিকল্পনা প্রধানমন্ত্রী রয়েছে তিনি কিন্তু আজ তুলে ধরেছেন তার এই অনেকটাই এই ভাষণে, অর্থাৎ সড়ক প্রচারের শেষ দিনে যে ভাষণ তিনি রাখলেন স্বামী বিবেকানন্দ ময়দানে, সেখানে কিন্তু অনেকটাই কিন্তু পরিলক্ষিত হলো যে জনজাতিদের যতটা প্রত্যাশা ছিল সেই প্রত্যাশা পূরণ হয়নি বলেও কিন্তু অনেক বুদ্ধিজীবী মহল কিন্তু সেটা মনে করছে। শতাব্দী।
একদমই। তো সেই জায়গায় জনজাতিদের উন্নয়ন নিয়ে যেমনটা তুমি বলছিলে যে জনজাতিদের উন্নয়ন নিয়ে কিছুটা হলেও তিনি বার্তা দিয়েছেন প্রধানমন্ত্রী, তাহলে এই বিষয়কে কেন্দ্র করে মথার যারা কর্মী সমর্থকরা আছে তারা কি ভাবছেন?
দেখো, মথা এবং আইপিএফটি এবং মথা এখন শাসক বিজেপি দলের শরিক দল হিসেবে কাজ করছে, কিন্তু শরিক দল হিসেবে যে কাজ করার ক্ষেত্রে মথাকে নিয়ে যে আশা বা প্রত্যাশা ছিল, মথা প্রত্যাশা করেছিল বিজেপি সরকার তাদের বিরুদ্ধে ঘোষণা করতে পারে, বা সেই ক্ষেত্রে কুমারঘাটের জনসভায় কিন্তু স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ সে বিষয়ে বলেছেন এবং ত্রিপাক্ষিক চুক্তি বিষয়ে কিন্তু বলেছিলেন, কিন্তু আজ এ বিষয়ে যখন প্রধানমন্ত্রী কোনো কিছু বলেননি তার কারণে কিন্তু অনেকটা হতাশা সৃষ্টি হয়েছে। কারণ প্রত্যেকেই প্রত্যাশা করে যে প্রধানমন্ত্রী থেকে যে সমস্ত ঘোষণাগুলি প্রধানমন্ত্রী ঘোষণা করেছেন আজ তার জনসভায় প্রত্যেকটি ক্ষেত্রে কিন্তু প্রধানমন্ত্রী নিজের তার ব্যক্তিগত গ্যারান্টি বলে কিন্তু তিনি স্লোগান তুলেছেন। অর্থাৎ এই স্লোগান শোনার অপেক্ষায় ছিল কিন্তু উপজাতি কিন্তু এবং ত্রিপাক্ষিক চুক্তিতে কিন্তু সেই বিষয়ে কিন্তু মুখ্য প্রধানমন্ত্রীর কোনো কিছু পাওয়া গেল না, তার কারণে কিন্তু হতাশা তৈরি হয়েছে অনেকের মধ্যে।
একদমই বিপ্লব দা, অসংখ্য ধন্যবাদ তোমাকে বিস্তারিত তুলে ধরার জন্য। আমাদের সাথে ছিল আমাদের প্রতিনিধি বিপ্লব চন্দ্র, বিস্তারিত তুলে ধরেছে এবং যে জায়গায় বলা যায় মথার কর্মী সমর্থকরা কিছুটা হলেও তাকিয়ে ছিলেন যে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী হয়তো বা আজকে কিছু বলতে পারেন তাদের উদ্দেশ্যে, ত্রিপাক্ষিক চুক্তি নিয়ে হয়তো বা কিছু স্পষ্টত তিনি বার্তা দিতে পারেন, কিন্তু আদতে তা হয়নি। তবে যদিও আজকের এই জনসভাকে কেন্দ্র করে জনজাতিদের উদ্দেশ্যে উন্নয়ন নিয়ে কিছুটা হলেও বার্তা দিয়েছেন আজ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।